Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 190 video part number আজকে 17 করব। কষে দেখি 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 3 দাগেরটা করেছি, আজকে আমরা 4 দাগের অঙ্কটা করব। আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড়, হর তার লব থেকে 2 বড়। তাহলে এখানে যদি আমরা লবটা ধরে নিই, ধরুন লবটা ধরে নিলাম এক্স, তাহলে হরটা কি হবে এক্স প্লাস 2। বেশি আর বড় মানে একই বোঝা, মানে বড় মানেও প্লাস দিতে হবে, বেশি মানেও প্লাস দিতে হবে। এবং লবের সঙ্গে 3 যোগ করে, মানে এক্সের সাথে আমরা 3 যোগ করব ও হর থেকে 3 বিয়োগ করব, হর যেটা পেলাম সেখান থেকে আমরা 3 বিয়োগ করে নেব, তাহলে ভগ্নাংশটি দাঁড়াবে 7/3 এর সমান হবে। তাহলে এখানে দেখো একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড়, হর তার লব থেকে বড়। যেহেতু লবটা জানা নেই, তাহলে আমি লবটা যদি আমরা জানি তাহলে হরটা আমরা ইজিলি পাবো। তাহলে এই ক্ষেত্রে আমরা লবটা ধরে নেব। তাহলে লিখব মনে করি ভগ্নাংশটির লব এক্স ধরলাম। যে কোনো ভগ্নাংশ মনে রাখবে উপরেরটাকে লব বলা হয়, আর দাগের পরে, এই দাগের পরে নিচে যেটা থাকবে সেটা হচ্ছে আমার হর। এই নিয়মটা কিন্তু মনে রাখবো, উপরে থাকে লব, নিচে থাকে হর। তাহলে ভগ্নাংশটির লব ধরে নিলাম আমরা এক্স, বলছে হর তার থেকে 2 বড়, তাহলে হরটা কি হবে? তাহলে লিখবো সুতরাং ভগ্নাংশটির হর লব থেকে 2 বড়, তাহলে লব হচ্ছে এক্স, তার থেকে 2 বড়, বড় বোঝালে কিন্তু প্লাস দেব, তাহলে কি পাবো সেটা হচ্ছে এক্স প্লাস 2 হর পেয়ে গেলাম। পাওয়ার পর এবার বলেছে যে লবের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি দাঁড়ায় 7/3। তাহলে আমরা কি করে করব, লবের সঙ্গে 3 যোগ করব, অর্থাৎ এই যে লব আছে সেখানে 3 যোগ করব। তাহলে চলো আমরা লিখে নিই, লিখব লবের সঙ্গে 3 যোগ, লবের সঙ্গে 3 যোগ, 3 যোগ হওয়ার পরে লবটা কি দাঁড়াবে দেখো, আগে লব কত ছিল এক্স, এবার কত যোগ করতে বলো 3, তাহলে লব হয়ে গেল আমার এক্স প্লাস 3। আবার বলছে হর থেকে 3 বিয়োগ করলে, পরের লাইনে লিখব হর থেকে 3 বিয়োগ, হর থেকে 3 বিয়োগ করলে কি হবে, হর কি আছে আমাদের দেখে নিই, x plus 2, x plus 2, সেখান থেকে আমাকে বিয়োগ করতে হবে কত 3। এক্স প্লাস 2 ছিল, আমি ব্র্যাকেট দিতে পারি নাও দিতে পারি, সেখান থেকে আমি 3 বিয়োগ করে নেব। তারপরে হবে ভগ্নাংশটি 7/3 সমান হয়, দেখো বলছে সমান হয়, তাহলে আমরা লিখব শর্তানুসারে। তাহলে প্রথমে কি লিখতে হয় নিয়ম অনুযায়ী লব, তাহলে একটা দাগ নেব, লব আমার কি 3 যোগ করার পরে এক্স প্লাস 3, আর হর কত সেটা হচ্ছে এটা x plus 2 minus 3 equal to, তাহলে ভগ্নাংশটি কত দাঁড়াবে 7/3, তাহলে এখানে বসাবো 7/3। এটা কিন্তু একটা উত্তর আমার বেরিয়ে গেল, কেন সমীকরণ গঠন করতে বলে। এরপরে এটাকে সলভ করে আমরা ভগ্নাংশটি বের করব। তাহলে উপরে দেওয়া আছে এক্স প্লাস 3, এখানে এক্স, দেখো এখানে দুটো সংখ্যা আছে, একটা হচ্ছে -3 একটা হচ্ছে +2, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করব, যেহেতু 3 বড় তার চিহ্নটা বসাবো, 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 হবে, 7/3। কণা কণা গুণ করবো, দেখো কোন দিকটা বেশি হয়, এখানে 7x এখানে 3x, তাহলে এই দিকটা বড় হচ্ছে, তাহলে এই দিকটা আগে লিখে নেব। 7-এর সাথে আমরা গুণ করব x minus 1, আবার কণা কণা গুণ করলে 3-এর সাথে আমাদের গুণ করতে হবে x plus 3, তাহলে গুণ করলে পরে 7x, 7-এর সাথে 1 গুণ করলে পরে 7 7, 3-এর সাথে x গুণ করলে পরে 3x plus 3 3কে কত 9 হবে। এক্সগুলোকে একদিকে লিখবো, তাহলে এখানে আছে 7x, এটা প্লাস এদিকে আসলে সেটা হচ্ছে -3x equal to এটা হচ্ছে 9, -7 ওপাশে গেলে +7, 7 থেকে 3 বিয়োগ করলে পরে 4x, 7 থেকে 3 বিয়োগ করলে পরে 4x, আর 9 এর সাথে যোগ করলে পরে আমরা পাবো 16, মানে 16।
তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এই 4টা আসবে 16-র নিচে, চারে ঘরে নামতা পড়লে 4 4 16। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু পেলাম আমরা কত? 4। তার মানে এক্সটা কী ছিল আমার? লব ছিল। তাহলে আমরা লিখব ভগ্নাংশটির লব, ভগ্নাংশটির লব কত পেলাম? 4 পেলাম। তাহলে আমরা একইভাবে লিখব যে ভগ্নাংশটির হর কত আছে দেখো এক্স প্লাস 2, তাহলে এখানে বসাবো এক্স প্লাস 2। এবার এক্সের জায়গায় আমরা কি বসাবো? এক্সের জায়গায় দেখো 4 বসাবো, তাহলে ইকুয়াল টু 4 প্লাস 2, তাহলে 4 আর 2 যোগ করলে কত হবে? 6। তাহলে ভগ্নাংশটির হর আমরা কত পেলাম? 6 পেলাম। তাহলে ভগ্নাংশটি কত হবে? তাহলে লিখব নির্ণয় ভগ্নাংশটি, নির্ণয় ভগ্নাংশটি, নির্ণয় ভগ্নাংশটি। আমরা এখানে লবটা লিখেছি আর ভগ্নাংশটির হরটা লিখেছি, কিন্তু ভগ্নাংশটি লিখিনি। দেখো ভগ্নাংশটি কী হবে? লব বাই হর, তাহলে লব বসাবো কি এক্স, আর হরের জায়গায় বসাবো এক্স প্লাস 2, এই জন্য এক্স প্লাস 2 বসিয়েছি। এবার আমরা যে ভ্যালুটা বের করলাম এক্স ইকুয়াল টু যে 4 বের করেছি, সেখানে লব কি বেরোলো? তাহলে 4 বেরোলো, আর হরটি কি বেরোবে? হরটি বেরোবে দেখো এক্স প্লাস 2, মানে হর যেহেতু আমার এক্স প্লাস 2 ছিল, তাই তো? দেখো হর এক্স প্লাস 2, তাহলে সেখানে আমরা এক্স প্লাস 2 বসাবো। এক্সের জায়গায় আমরা কত বসাবো? এক্সের জায়গায় আমরা 4 বসিয়ে দেবো, তাহলে 4 2 কত? 6, তাহলে হরটি 6 হলো। তাহলে লব হলো 4 আর হর হলো 6, তাহলে নির্ণয় ভগ্নাংশটি কি 4/6, এটা লিখতে পারি, নতুবা দেখো ডাইরেক্ট আমরা এটা লিখতে পারি, নির্ণয় ভগ্নাংশটি হলো লব হচ্ছে এক্স, হর হচ্ছে এক্স প্লাস 2। তো এখানে যদি আমরা এক্সের জায়গায় 4 বসিয়ে দিই তবুও হবে, এক্সের জায়গায় আমরা 4 বসাবো, তাহলে 4 2 কত? 6, তাহলে 4/6। এইভাবেও লিখতে পারি, এইটুক না করেও কিন্তু আমরা লিখতে পারি, মানে এইটুক আমার প্রয়োজন নেই। আমরা ডাইরেক্ট লিখব নির্ণয় ভগ্নাংশটি x by x plus 2, মানে এটা নেব x by x plus 2। এবার এক্স যেটা বের করেছি আমরা 4, সেটা আমরা এখানে বসিয়ে দেবো। এক্সের জায়গায় দেখো 4 বসাবো, আর এক্সের জায়গায় আবার 4 বসাবো, তাহলে 4 প্লাস 2 মানে 6, তাহলে 4/6। তাহলে এইটুকের আমার কিন্তু খুব একটা প্রয়োজন হচ্ছে না। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 18-তে আমরা ম্যাথ নং 5 করব।